হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি ভিডিওগুলো আমার সবসময় বাহিরের ভিডিওগুলি আমি সবসময় দেই এবং topics নিয়ে সবসময় ভিডিও বানাই। ফেসবুক সম্পর্কে topics নিয়ে ভিডিও বানাই এবং সমাজের বিভিন্ন রকমের চিত্র তুলে ধরি। কিন্তু আজকে কোনো রকমেরই বাহিরে যাওয়া আমার সম্ভব হচ্ছে না, তাই আজকে আমার যেভাবে সাধারণ রান্না রান্না করতেছি ওটার উপরেই ভিডিও বানাচ্ছি। কারণ যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার, একজন ব্লগার এবং ইউটিউবার, আমার প্রতিদিন ভিডিও তৈরি করাই লাগবে। যতই ঝড় হোক, বৃষ্টি হোক, বন্যা হোক আর আপদ বিপত্তি হোক, ভিডিও তো তৈরি করতেই হবে। তাই তাৎক্ষণিকভাবে আমি, কারেন্টও ছিল না যখন আমি এই ভিডিও করতেছি, কারেন্ট ছিল না, লাইট জ্বালিয়ে তারপরে রান্নার ভিডিওটা দিলাম। রান্না করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন শাক ভাজি করতেছি। বন্ধুরা, <clears throat> video তৈরি করা আমাদের একান্তই উচিত, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভিডিও তৈরি করতেই হবে। আমরা ফেসবুকের সদস্য হয়ে গেছি, আমাদের ভিডিও করা একান্তই জরুরি। এজন্য শত ঝামেলার মধ্যেও ভিডিওগুলি তৈরি করতে হয় এবং আপলোড করতে হয়। কারণ মোটামুটি যতটুক জায়গা আমি এগিয়েছি, যদি ভিডিও বন্ধ করে দিই তাহলে আবার অতটুকুই নিচে নেমে যাব, আমার পিছনের পরিশ্রমগুলি বৃথা যাবে। তাই আমার তাৎক্ষণিক যা আছে সামনে যেই কাজ করতেছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাক ভাজি করলাম, এখন ডাল রান্না করতেছি। এই নর্মাল খাবারের ভিডিওটাই আমাকে দিতে হয়েছে, বাধ্য, কিছুই করার নাই। শাক ভাজলাম, ডাল রান্না করতেছি, এখন মাছ ভুনা করব। ছেলে মাছ ভুনা খেতে কয়েকদিন পর্যন্ত একদমই পছন্দ করে না। ছেলের সর্দি এবং জ্বর চলতেছে, তাই মাছ থেকে গন্ধ পায়, ওর জন্য ডিম দিচ্ছি। মাছ দিলাম। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগে মাছের মধ্যে ডিম কেন? কারণ ওর জন্য ডিম ভুনা করতেছি, তাই মাছের পাশেই ডিমটা দিয়ে দিলাম। ছেলে সন্তানের জন্যই মা সবসময়ের জন্যই চিন্তা করে কিভাবে ভালো একটু খাবে, ভালো থাকবে। কিন্তু কোনো সন্তান কি বড় হয়ে কর্মজীবী হয়ে মায়ের কথা ভাবে? মোটেই না। কোনো সন্তান মায়ের কথা এভাবে ভাবে না।
আল্লাহ মানুষকে একতরফা ভালোবাসা দিয়েছেন, শুধু সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, এবং মরা পর্যন্তই মা একজন সন্তানকে একভাবেই ভালোবাসে, কিন্তু সন্তানের ওই ভালোবাসাটা মায়ের উপর থাকে না। বিয়ের আগের দিন পর্যন্ত মোটামুটি একটু মায়ের প্রতি মায়া থাকে, তারপরে আস্তে আস্তে মায়ের প্রতি সন্তানের মায়া চলে যায়। তারা নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, নিজেরা কর্মজীবী যখন হয়, নিজেরা নিজেদের জীবন ঘুচানোর জন্য তারা চেষ্টায় সবসময় ব্যস্ত থাকে, মাকে নিয়ে ভাবার সময় তাদের নাই। তাই কোনো সময় মাকে সমানভাবে শেষ পর্যন্ত কোনো সন্তানই খেয়াল নেয় না এবং ভালোবাসে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ ভুনাও দেখালাম। ধন্যবাদ।